নির্বাচনকে সামনে রেখে চাঙা রাজনীতির মাঠ। আন্দোলনের জোট, নির্বাচনী জোট, চেতনা ভিত্তিক দলীয় জোট, বিভিন্ন ফরম্যাটে মেতে উঠেছে দলগুলো। ছোট দলগুলোকে জোটে ভেড়াতে চলছে বড় দলের তোড়জোড়। আসন ভাগাভাগি নিয়ে পর্দার আড়ালে সমঝোতা এগিয়ে গেছে বহুদূর। তবে রাজনীতির খেলায় এবার বেকায়দায় পড়েছে বিএনপি। এমনিতেই প্রতিটি আসনে নিজ দলের ১০ থেকে ১২ জন প্রার্থী, তার উপর জোট শরিকদের আবদার মিটাতে পথ খুঁজছে দলটি। এর মধ্যে বড় দুঃসংবাদ দিল নির্বাচন কমিশন, যা মিত্র দলগুলোর চেহারায় অন্ধকারের ছাপ পড়েছে। বিএনপির জন্য ডেকে আনল বড় বিপদ। জানা গেছে, বিএনপির মিত্র ৩৪টি রাজনৈতিক দল ২০০ আসন চেয়ে তালিকা দিয়েছে। তবে এককভাবে নির্বাচন করলে জয়ী হওয়ার সম্ভাবনা কম বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। তারা বিএনপির ঘাড়ে সওয়ার হয়ে নির্বাচনের মতো কঠিন পথ পাড়ি দিতে চায়। জামাত বেশ কয়েকটি ইসলামী দল নিয়ে জোট করার কারণে অনেকটা চাপে বিএনপি। তাই তারাও চাচ্ছে নির্বাচনী জোটে দলের সংখ্যা বাড়াতে। আর এই সুযোগে ছোট দলগুলো বড় আবদার করছে। মিত্র দলগুলো ২০০ আসন দাবি করলেও ৪০ থেকে ৫০টি আসন ছেড়ে দিতে পারে বিএনপি। এনসিপি জোটে আসলে আরও ১০ থেকে ১২টি আসন ছাড়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে সর্বসাকুল্যে ৬০টির বেশি আসন ছাড়ার সম্ভাবনা নেই। আসন নিয়ে বিএনপি যখন মিত্রদের সঙ্গে সমঝোতায় ব্যস্ত, তখন বড় দুঃসংবাদ দিল নির্বাচন কমিশন। কোনো দল জোটগতভাবে নির্বাচন করলেও নিজেদের প্রতীকে অংশ নিতে হবে, এমন বিধান যুক্ত করে খসড়া অনুমোদন করেছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। এ আইনি জটিলতায় বিপাকে পড়েছে ছোট রাজনৈতিক দলগুলো। জোটগত নির্বাচন করলেও নিজ দলীয় প্রতীকে ভোট করতে হবে, এমন আইনি বাধ্যবাধকতায় ক্ষুব্ধ ও হতাশ ছোট দলগুলো। তারা বড় দলের সঙ্গে পেরে উঠবে না। বিএনপিও প্রতীকে নির্বাচনী আইনি বাধ্যবাধকতায় নাখোশ। বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ জানান, এই আইন বাস্তবায়ন করতে গেলে সংসদে বহু দলের অংশগ্রহণ ব্যাহত হবে। ছোট দলগুলো যে সুবিধা পেত তা ক্ষতিগ্রস্ত হবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানান, সংশোধনীর অধিকাংশের সঙ্গে বিএনপি একমত, কিন্তু প্রতীকের বিষয়ে সম্মত হয়নি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নির্বাচনের যোগ্য প্রার্থী যেমন গুরুত্বপূর্ণ, তেমনি প্রতীকও একটি ফ্যাক্টর হিসেবে কাজ করে। সাধারণ ভোটারদের জনপ্রিয় প্রতীক পছন্দ, যদি সেটা না হয় তাহলে দ্বিতীয় পছন্দের প্রতীকেই ভোট দিতে স্বাচ্ছন্দ্য বোধ করে। ছোট দলগুলো ধানের শীষ ব্যতীত অন্য প্রতীকে নির্বাচন করলে ভরাডুবি ঘটতে পারে। অনেক আসন হাতছাড়ার শঙ্কা রয়েছে। ফলে মিত্রদের ছাড় দেওয়া ৬০ আসন পরাজয়ের সম্ভাবনার ঝুঁকিতে থাকবে বিএনপি। আজাদ ফারুক, Shomoyer Alo.